প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিখন অভিজ্ঞতা 6 দৈর্ঘ্য মাপি এর সপ্তম পর্বে পৃষ্ঠা 144 হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে ষষ্ঠ পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে ষষ্ঠ পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের ক্লাসে সমাধান করাবো 144 পৃষ্ঠার সেন্টিমিটার স্কেল দ্বারা একটি 2 টাকার মুদ্রার অর্থাৎ কয়েন এর পুরুত্ব পরিমাপ। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের যোগ্যতা বাড়াও। চলো এবার আজকের ক্লাসটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। সেন্টিমিটার স্কেল দ্বারা একটি 2 টাকার মুদ্রা কয়েন পুরুত্ব পরিমাপ। এই কাজটি করার জন্য আমাদের উপকরণ হিসেবে লাগবে কয়েকটি 2 টাকার মুদ্রা বা কয়েন, সেন্টিমিটার স্কেল। এই কাজটি করার জন্য আমি উপকরণ হিসেবে একটি সেন্টিমিটার স্কেল নিয়েছি এবং কয়েকটি যে 2 টাকার কয়েন নিয়েছি। তাহলে এই উপকরণগুলোর মাধ্যমে আমরা কাজটি করব। এই কাজটি আমরা দুইটা পদ্ধতিতে করব। প্রথমে আমরা করব প্রথম পদ্ধতিতে, অর্থাৎ পদ্ধতি একের মাধ্যমে। পদ্ধতি একে কি বলা হয়েছে দেখো, ক নম্বরে বলছে একটি 2 টাকার মুদ্রার কয়েন পুরুত্ব অনুমান করো। প্রথমে একটা 2 টাকার কয়েন নিবা, এভাবে 2 টাকার কয়েন, এই 2 টাকার কয়েনের পুরুত্ব অর্থাৎ এই যে পুরুত্ব এটা কতটুক মোটা, হ্যাঁ এই কয়েনটি কতটুক মোটা সেটা প্রথমে অনুমান করতে বলা হয়েছে। পুরুত্ব জিনিসটা বোঝানোর জন্য আমি তোমাদেরকে আরেকটা জিনিস বুঝিয়ে দিচ্ছি। দেখো যে আমার হাতে একটি ক্যালকুলেটর রয়েছে, হ্যাঁ আমার হাতে একটা কি রয়েছে, ক্যালকুলেটর রয়েছে। এই ক্যালকুলেটরটি কতটুকু মোটা, মানে এটার থিকনেস কতটুকু, এটাই হচ্ছে যে পুরুত্ব। হ্যাঁ কতটুকু মোটা, এখানে কতটুকু মোটা, এটাই হচ্ছে যে কি পুরুত্ব। আশা করছি তোমরা পুরুত্ব জিনিসটা কি সেটা বুঝতে পেরেছো। তাহলে 2 টাকার যে কয়েনটা আছে এই কয়েনটার আমি যে পুরুত্ব হ্যাঁ অনুমান করে নিলাম। এরপরে কি বলছে দেখো, খতে বলছে অনুমান করা মাপটি খাতায় লিখে রাখো। এবার বলছে কি অনুমান যে করেছি, যে মাপটা আমি অনুমান করেছি সেটা খাতায় লিখে রাখতে বলছে। এরপরে গতে বলছে এবার মুদ্রাটির পুরুত্ব সেন্টিমিটার স্কেলে মেপে দেখো। এরপরে যে কয়েনটার পুরুত্ব আমরা সেন্টিমিটার স্কেল দ্বারা দেখো এখানে যে সিএম, সিএম মানে হচ্ছে সেন্টিমিটার, এই স্কেলটা হচ্ছে সেন্টিমিটার এবং ইঞ্চি স্কেল, হ্যাঁ কারণ এখানে দেখো ইঞ্চ লেখা আছে। তাহলে এই সেন্টিমিটার স্কেল দিয়ে এই যে মুদ্রাটার যে পুরুত্বটা মেপে নিতে বলছে। এরপরে বলছে কি দেখো, ঘতে যাই, অনুমান করা ও স্কেল দ্বারা পরিমাপ করে পাওয়া মানের মধ্যে পার্থক্য থাকলে তা নির্ণয় করো। এবার কি বলছে যে অনুমান করা যে মাপ, সে মাপ এবং আমরা সেন্টিমিটার স্কেল দিয়ে যে পুরুত্ব মেপেছি সেই পুরুত্ব মাপা মধ্যে যে কোনো যদি পার্থক্য থাকে সেটা নির্ণয় করতে বলছে। অর্থাৎ কম বেশি যদি হয় তাহলে কি কি হবে, পার্থক্য হবে। তাহলে কম বেশি যদি আছে কিনা সেটা দেখতে হবে, এটা দেখে পার্থক্যটা নির্ণয় করতে হবে। চলো এবার আমরা কাজটি করে নিই। প্রথমে আমি একটা এখানে 2 টাকার মুদ্রা নিয়েছি বা কয়েন নিয়েছি। 2 টাকার কয়েন কিন্তু দুই ধরনের আছে। হ্যাঁ, একটা হচ্ছে যে এই যে শেখ মুজিবের ছবিওয়ালা 2 টাকার কয়েন, আরেকটা কিন্তু শাপলাওয়ালা কিন্তু 2 টাকার একটা কয়েন আছে। ওই কয়েনটির অপর পিঠে সবার জন্য শিক্ষা এরকম লেখার আরেকটা কিন্তু ছবি আছে। হ্যাঁ, যে কয়েনটি কিন্তু একটু মোটা, অর্থাৎ এখানে যে শেখ মুজিবের ছবিওয়ালা যে কয়েনটি আছে এবং অপর পৃষ্ঠে যে শাপলাওয়ালা, হ্যাঁ, এবং যে শেখ মুজিব সাহেবের ছবিওয়ালা যে কয়েনটি আছে, এই কয়েনটি থেকে যে সবার জন্য শিক্ষা এবং শাপলাওয়ালা, ওইটাতেই কিন্তু শাপলা আছে, হ্যাঁ, এরকম যে শাপলা আছে, হ্যাঁ, ওই কয়েনটি কিন্তু একটু মোটা, এটার চাইতে মোটা। হ্যাঁ, তাহলে কিন্তু তোমরা দুই ধরনের কয়েন নিয়ে যদি পরিমাপ করো তাহলে কিন্তু একটু কি হবে যে মাপের হেরফের হবে। তাহলে আমি যে কয়েনটি দিয়ে করতেছি সেটা হচ্ছে কি যে এদিকে শাপলা আছে এবং অপর পিঠের মধ্যে শেখ মুজিবের ছবি রয়েছে। এই কয়েনটা দিয়ে আমি যে প্রথম ধাপটি অর্থাৎ পদ্ধতি একটা সম্পন্ন করব। তাহলে আমি এই কয়েনটার পুরুত্বটা, হ্যাঁ, অনুমান করে নিয়েছি। এরপরে অনুমান করা মাপটি খাতায় লিখে রাখো। এবার আমি কি করছি যে অনুমান করা মাপটি খাতায় লিখে রাখছি। দেখো যে কি লিখছি, দেখো প্রিয় শিক্ষার্থীরা, খ 2 টাকার একটি মুদ্রার পুরুত্ব অনুমান করি, সেটা পেয়েছি কত, 0.3 সেন্টিমিটার। এরপরে গতে কি বলছে দেখো, এবার মুদ্রাটির পুরুত্ব সেন্টিমিটার স্কেলে মেপে দেখো। এবার যে মুদ্রাটির যে পুরুত্ব সেটা আমি কি করতেছি যে সেন্টিমিটার স্কেলে এটাকে মেপে দেখতেছি, ঠিক আছে, সেন্টিমিটার স্কেলে এটাকে মেপে দেখলাম, ঠিক আছে, মেপে দেখলাম, দেখো যে সেন্টিমিটার স্কেলে এটাকে মেপে দেখতেছি। হ্যাঁ, এরপরে মেপে কি পেয়েছি সেটা একটু লিখতেছি। দেখো গ নাম্বারে লিখলাম সেটা, যে সেন্টিমিটার স্কেলে আমি যে মাপটা পেয়েছি বা পরিমাপটা পেয়েছি সেটা হচ্ছে কি 0.2 সেন্টিমিটার। সেন্টিমিটার স্কেলে মেপে কয়েনটির পুরুত্ব পাই 0.2 সেন্টিমিটার, কিন্তু আমরা অনুমান করেছিলাম কত? 0.3 সেন্টিমিটার, কিন্তু আমি সেন্টিমিটার স্কেল দিয়ে মেপে পেয়েছি কত? 0.2 সেন্টিমিটার। তাহলে আমাদের যে মান দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি কম বেশি হয়েছে। মান যেহেতু কম বেশি হয়েছে তাহলে কিন্তু পার্থক্যটা বের করতে হবে। তাহলে আমাদের কি বলছে দেখো, অনুমান করা ও স্কেল দ্বারা পরিমাপ করে পাওয়া মানের পার্থক্য থাকলে তা নির্ণয় করো। এবার আমরা যে অনুমান করা এবং পরিমাপ করা মাপের মধ্যে যে পার্থক্যটা আছে সেটা আমরা এবার বের করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে গ নাম্বারের মধ্যে সেই মানটা আমি কিন্তু বের করেছি যে পরিমাপ দুটির পার্থক্য 0.3 বিয়োগ 0.2 সেন্টিমিটার সমান 0.1 সেন্টিমিটার। তাহলে আমরা পার্থক্য পেয়েছি 0.1 সেন্টিমিটার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু যে পদ্ধতি 1 এই কাজটা কিন্তু সম্পন্ন করেছি। হ্যাঁ, পদ্ধতি 1-এর মধ্যে আমরা যে কয়েনের যে পুরুত্ব, হ্যাঁ 2 টাকার কয়েনের যে পুরুত্ব সেটা পেয়েছি কত? সেটা পেয়েছি যে 0.2 সেন্টিমিটার। এবার চলো আরো সামনের দিকে আগানো যাক, অর্থাৎ আমরা এখন দ্বিতীয় পদ্ধতি করব পরের পৃষ্ঠায় গিয়ে। এবার চলো আমরা পদ্ধতি 2 এর মাধ্যমে কয়েনের পুরুত্ব পরিমাপ করি। দেখো পদ্ধতি 2, নিচের চিত্রের মতো কয়েকটি মুদ্রা একটির উপর আরেকটি বসিয়ে জড়ো করো। প্রথমে কি করতে হবে, যে মুদ্রাগুলোকে একটির উপর একটি বসিয়ে জড়ো করতে বলা হয়েছে। এরপরে খতে বলতেছে এবার সেন্টিমিটার স্কেল দ্বারা জড়ো করা মুদ্রাগুলোর দৈর্ঘ্য পরিমাপ করো। এরপরে যে সেন্টিমিটার স্কেল দিয়ে যে মুদ্রাগুলো একটার পর একটা বসানো হবে সেই বসানো মুদ্রার যে দৈর্ঘ্য সেটা মাপতে হবে। এবার গতে যাই, এবার মোট মুদ্রা বা মোট দৈর্ঘ্যকে মুদ্রা সংখ্যা দ্বারা ভাগ করলে একটি মুদ্রার পুরুত্ব পেয়ে যাবে। এরপরে যদি আমরা যে দৈর্ঘ্য যত পেয়েছি সেটাকে যদি আমরা এখন যে মোট মুদ্রা সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমাদের যে একটা মুদ্রার, হ্যাঁ, বা প্রতিটা মুদ্রার যে পুরুত্ব সেটা আমরা পেয়ে যাব। চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা ধাপে ধাপে কাজটি করে নিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি কাজটি করার জন্য এখানে কিছু কাগজ নিয়েছি, কারণ যে এখানে যে সেন্টিমিটার স্কেল আছে, সেন্টিমিটার স্কেলের যে জিরো অংশটা আছে, জিরো অংশের আগে কিন্তু কিছু বাড়তি অংশ আছে। এই বাড়তি অংশের জন্য আমি কিছু এখানে কাগজ নিয়েছি, হ্যাঁ, কিছু কাগজ নিয়েছি, অর্থাৎ ওই বাড়তি অংশটুকুর জন্য বাদ দেওয়ার জন্য, ওই বাড়তি অংশটুকু বাদ দেওয়ার জন্য স্কেল থেকে আমি কিছু কাগজ নিয়েছি। এইভাবে আমি যে এখানে যখন বসাচ্ছি তখন কিন্তু আমাদের এই যে বাড়তি অংশ যেটা, সেটা একটু পর্যন্ত এটা কেটে যায়, ঠিক আছে। এবার যে এখানে কয়েনগুলো যেটা নিয়েছি, আমি এখানে 10টি কয়েন নিয়েছি প্রিয় শিক্ষার্থীরা। এই 10টি কয়েন একটার উপর একটা আমি বসিয়ে দিলাম, হ্যাঁ, এভাবে বসিয়ে দিলাম। দেখো আমি খুব সুন্দর করে এগুলা বসালাম, তোমরা ভালো করে দেখো। দেখার পরে যে এবার দেখবে যে আমি স্কেল দিয়ে, অর্থাৎ সেন্টিমিটার যে স্কেলটা আছে, এই যে সিএম লেখা আছে এখানে, এই সেন্টিমিটার স্কেল দিয়ে আমি এখানে যে কয়েনগুলোকে মেপে দেখলাম, হ্যাঁ কয়েনগুলোকে মেপে দেখতেছি। কয়েনগুলোকে যখন আমি মেপে দেখতেছি, দেখো এখানে কয়েনগুলো যে 10টি কয়েন মোট কিন্তু 2 সেন্টিমিটার পর্যন্ত হয়েছে। আমার এখানে 2 সেন্টিমিটার পর্যন্ত যে এর দৈর্ঘ্য হয়েছে। হ্যাঁ, আমি যে মেপে দেখলাম যে এই 10টি মুদ্রার দৈর্ঘ্য হচ্ছে যে 2 সেন্টিমিটার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমি 10টি মুদ্রা নিলাম, সেই 10টি মুদ্রা যে একটার উপর একটা বসিয়ে, হ্যাঁ সেন্টিমিটার স্কেল দিয়ে মেপে যে এই 10টি মুদ্রার যে দৈর্ঘ্য সেটা পেয়েছি 2 সেন্টিমিটার। এবার আমরা কি করব, যে মোট দৈর্ঘ্যকে মুদ্রার সংখ্যা দিয়ে ভাগ করে একটা মুদ্রার পুরুত্ব নির্ণয় করব। সেই কাজটি আমরা খাতা কলমের মাধ্যমে করব। এই হিসাবটা আমি তোমাদেরকে এখন করে দেখাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা। দেখো কাজটি আমি তোমাদের জন্য করে দেখাচ্ছি। 10টি মুদ্রা একসাথে জড়ো করে সেন্টিমিটার স্কেল দ্বারা পুরুত্ব পরিমাপ করে পাই 2 সেন্টিমিটার। আমরা এই যে 10টি মুদ্রাকে কিন্তু সেন্টিমিটার স্কেল দিয়ে মেপে পেয়েছি 2 সেন্টিমিটার। মুদ্রার সংখ্যা 10টি, আমরা মুদ্রার সংখ্যা নিয়েছি, নিলাম কয়টা, 10টা মুদ্রা আমি নিয়েছি। তাহলে সুতরাং একটি মুদ্রার পুরুত্ব 2 সেন্টিমিটারকে 10 দিয়ে ভাগ করতেছি, অর্থাৎ 2 ভাগ 10 সেন্টিমিটার সমান 0.2 সেন্টিমিটার। তাহলে আমরা প্রতিটা যে কয়েন এর বা মুদ্রার যে পরিমাপ পেয়েছি বা পুরুত্ব পেয়েছি সেটা হচ্ছে কত, 0.2 সেন্টিমিটার। অর্থাৎ প্রতিটা মুদ্রার পুরুত্ব হচ্ছে যে 0.2 সেন্টিমিটার। অর্থাৎ এখানে 0 থেকে 1 সেন্টিমিটারের মধ্যে 10টা ভাগ আছে, এভাবে 10টা দাগ আছে, ছোট ছোট দাগ, সেখান থেকে 2টা দাগ পর্যন্ত আমাদের যে একটা মুদ্রার পুরুত্ব আমরা পেয়েছি। আশা করছি সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দিবে। চলো এবার আরো সামনের দিকে আগাই। এখন কি বলছে দেখো, এখন তোমাদেরকে বলছে যে একটি বৃত্তাকার কয়েন বা কয়েনের ব্যাস একাধিক পদ্ধতিতে পরিমাপ করো। অর্থাৎ আমরা যে কয়েনের বা কয়েনটার পুরুত্ব মাপছি সেই কয়েনটাকে কি করতে বলছে এখন, যে কয়েনের ব্যাস একাধিক পদ্ধতিতে পরিমাপ করতে বলছে। প্রিয় শিক্ষার্থীরা, এই কাজটি আমি তোমাদেরকে খাতায় করে দেখাচ্ছি।
দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে কাজটি কিন্তু একাধিক পদ্ধতিতে করতে বলা হয়েছে, সেজন্য আমি এটি দুইটি পদ্ধতিতে কাজটি আমরা করব। আমরা কয়টি পদ্ধতিতে করব? দুইটা পদ্ধতিতে করব। প্রথমে প্রথম পদ্ধতিতে করতেছি। দেখো আমি এখানে একটা কয়েন নিয়েছি এবং কয়েনটা কিন্তু এখানে বসিয়ে রাখছি। কয়েনটা বসিয়ে রাখার পর আমি কয়েনের চারিপাশে এভাবে কলম দিয়ে এভাবে ঘুরিয়ে দাগ দিয়েছি। তখন এই যে কয়েনের বৃত্তাকার যে কয়েন, এই কয়েনটার যে পুরো পরিমাপটা আমরা পেয়ে গেলাম। হ্যাঁ, এবার কি করতেছি দেখো, এটা করার কারণ হচ্ছে প্রিয় শিক্ষার্থী, আমি তো কয়েনের উপরে কোনো দাগ দিতে পারবো না, তাই না? কয়েনের উপর তো কোনো কলমের দাগ দেয়া যায় না, সেজন্য আমি কয়েনের যে পরিমাপ বা কয়েনের যে বৃত্তাকার বা গোলাকার যে পরিমাপটা, সেই পরিমাপটা এখানে এঁকেছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটা আমি এঁকেছি। আঁকার পরে এবার দেখো যে একটি 2 টাকার কয়েন নিয়ে প্রথমে 2 টাকার কয়েন নিলাম। কয়েন নেওয়ার পরে এটাতে যে এটা ঘুরে একটা দাগ দিলাম। হ্যাঁ, দাগ দেওয়ার পর আমি এই কয়েনের চিহ্নটা পেলাম। হ্যাঁ, এবার কি করলাম দেখো, 2 নম্বরে কয়েনটির মাঝ বরাবর একটি দাগ দিই। দেখো কয়েনের মাঝ বরাবর আমি একটা দাগ দিয়েছি। কয়েনের মাঝ বরাবর কি করেছি, একটা দাগ দিয়েছি। কয়েনের মাঝ বরাবর যখন আমি দাগ দিয়েছি, প্রিয় শিক্ষার্থীরা নিশ্চয়ই তোমরা এটা বুঝতে পারছো যে এই দাগটি কিন্তু এই যে বৃত্তাকার যে অংশটা আছে, অর্থাৎ যে বৃত্তটা আছে, এই বৃত্তটার একদম কেন্দ্র দিয়ে এই পাশ ও পাশ স্পর্শ করছে। হ্যাঁ, কেন্দ্র দিয়ে, অর্থাৎ এখানে যে একটা মাঝখানে যে একটা কেন্দ্র থাকে, এই কেন্দ্রের একদম মাঝ বরাবর দিয়ে গিয়ে এটা এই পাশ ও পাশ স্পর্শ করছে। এবার আমি সেন্টিমিটার স্কেল দিয়ে এটা আমি মেপে দেখলাম, এভাবে মেপে দেখলাম। দেখো আমি এখানে পেয়েছি 1, 2 আর 2 এবং 3-এর অর্ধেক, তার মানে 2.5 সেন্টিমিটার। তাহলে আমরা যে কয়েনটার যে ব্যাস, সেই ব্যাসটা পেয়েছি কত? 2.5 সেন্টিমিটার। তাহলে দেখো লিখছি আমি এখানে, দাগের এক প্রান্ত থেকে অপর প্রান্ত এর দূরত্ব মাপলেই কয়েনটির ব্যাস পাওয়া যাবে। তাহলে আমরা কয়েনটির ব্যাস পেয়ে গেছি, কত পেয়েছি? 2.5 সেন্টিমিটার। এটা হচ্ছে যে ওই কয়েনটির ব্যাস। এই কয়েনটির কি ব্যাস আমরা পেয়ে গেছি 2.5 সেন্টিমিটার। তাহলে আমরা একটা পদ্ধতিতে কিন্তু কয়েনের ব্যাসটা পরিমাপ করলাম। এবার আমরা দ্বিতীয় পদ্ধতিতে কয়েনের ব্যাস পরিমাপ করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখানে ঠিক কয়েনের যে পুরো কয়েনটাকে আবার আগের মতো করে এভাবে এঁকে নিয়েছি। এভাবে কয়েনটা বসিয়ে এই কয়েনটাকে আমি এঁকে নিয়েছি। অর্থাৎ কয়েনের উপর যেহেতু আমি যে কলম দিয়ে কোনো দাগ দিতে পারবো না, সেজন্য কয়েনের পরিমাপটা আমি এখানে এঁকে নিয়েছি। নিশ্চয় সেটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো কি করেছি, এক নাম্বার লিখেছি আমি, একটি 2 টাকার কয়েনের মাঝ বরাবর আর আর এভাবে দুইটি দাগ টানি। আর আর মানে হচ্ছে এভাবে আর এভাবে। হ্যাঁ, এই যে দাগটা টেনেছি এটা হচ্ছে কি মাঝ বরাবর, কি বরাবর? এই মাঝ বরাবর। এই কথাটা তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে প্রিয় শিক্ষার্থী, মাঝ বরাবর। হ্যাঁ, মাঝ বরাবর কি করছি? আর আর এইভাবে, অর্থাৎ এইভাবে, হ্যাঁ এইভাবে করে আর আর করে কি করেছি যে দাগ দিয়েছি। তাহলে মাঝ বরাবর দুটো আর আড়ি করে দাগ দিয়েছি বা দাগ টানছি। এবার 2 নম্বর দেখো, দাগ দুটি যে স্থানে একে অপরকে ছেদ করবে সে স্থান হতে যে কোনো প্রান্তের দৈর্ঘ্য মাপি। এবার দেখো দাগ দুইটা কিন্তু এভাবে আর এভাবে এই জায়গার মধ্যে কিন্তু ছেদ করছে। হ্যাঁ, এখন এখান থেকে এখানের পরিমাপটা আমরা নেব কিসের মাধ্যমে? সেন্টিমিটার স্কেলের মাধ্যমে। দেখো এই যে এখান থেকে এখানে পরিমাপটা নিলাম, পরিমাপটা একটু ভালো করে দেখো যে আমরা পেয়েছি কত, 1.25, 1.25, অর্থাৎ এখানে দুই দাগের পরে একটু করে গেছে, অর্থাৎ দুই দাগের পরে, অর্থাৎ একের পরে যে দুই দাগ, দুই দাগের পরে একটু করে গেছে, অর্থাৎ 2.5 পর্যন্ত গেছে। তাহলে আমরা এটা পরিমাপ করছি, পরিমাপ করে পেয়েছি কত? 1.25। কি পেয়েছি? 1.25। প্রান্ত পরিমাপকে 2 দ্বারা গুণ করে কয়েনটির ব্যাস পাওয়া যাবে। তাহলে আমরা যে মাপটা পেয়েছিলাম 1.25, সেটাকে 2 দিয়ে গুণ করলে আমরা কিন্তু ব্যাসটা পেয়ে গেছি কত? 2.5 সেন্টিমিটার। তাহলে আমরা যে কয়েনের ব্যাস পেয়েছি 2.5 সেন্টিমিটার। তাহলে আমরা কি করছি? দুইটা পদ্ধতিতে, হ্যাঁ প্রথম পদ্ধতি এবং দ্বিতীয় পদ্ধতি, দুইটা পদ্ধতিতে কিন্তু আমরা কয়েনের ব্যাস পরিমাপ করছি। যেহেতু আমাদেরকে বলা হয়েছে যে একাধিক পদ্ধতিতে কয়েনের ব্যাস পরিমাপ করার জন্য। তোমাদের দেখার সুবিধার্থে পুরো সমাধানটি আমি তোমাদের জন্য আবার দেখালাম, যাতে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে পুরো সমাধানটি একদম লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা ইতিমধ্যে লিখে নিয়েছো এবং খুব ভালো মতো বুঝে গেছো। তাহলে এরই মাধ্যমে প্রিয় শিক্ষার্থীরা আমরা দুইটা পদ্ধতিতে প্রতিটা কয়েনের পুরুত্ব মেপে দেখিয়েছি এবং পুরুত্ব মাপার পরে প্রত্যেকটা কয়েনের যে ব্যাস কত সেটাও কিন্তু আমরা এখানে একাধিক পদ্ধতির মাধ্যমে পরিমাপ করেছি। আশা করছি আজকের ক্লাসটি তোমরা অনেক ভালো মতো বুঝতে পেরেছো, তাই আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে গণিতের শিখন অভিজ্ঞতা 6 দৈর্ঘ্য মাপিয়ের অনুশীলনী থেকে সমাধান করাবো। তাই গণিতের শিখন অভিজ্ঞতা 6 দৈর্ঘ্য মাপিয়ের সপ্তম পর্বের পর আগামী অষ্টম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং গণিত ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও। আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা ৬ দৈর্ঘ্য মাপি এর অষ্টম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ক্লাসটি শেষ করতেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে আবারও ধন্যবাদ।